آمنوا نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. صدق الله العظيم.
কবির ভাই ওরা নামতেছে না। হ্যাঁ, কিন্তু কবির ভাই, হ্যাঁ
আগে ভাই ভাই ছোট করে এক মিনিট উদ্বোধনী বক্তব্য দেন।
হ্যাঁ
আমরা।
ভাই উদ্বোধন বক্তব্য দিয়ে দিয়ে যাবো। জি, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের প্রোগ্রামের উদ্বোধনী বক্তব্য রাখবেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা-৯ আসন সংসদ সদস্য প্রার্থী, আজকের প্রোগ্রামের মধ্যমণি জনাব Kabir Ahmed. এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব Kabir Ahmed সাহেবকে।
এত ধরবো কেমনে? ইয়া দিল না, স্ট্যান্ড দিল না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকের এই ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সমাজের গণ্যমান্য নেতৃবর্গ, সমবেত বিভিন্ন টিমের খেলোয়াড়বৃন্দ, উপস্থিত দর্শক মণ্ডলী, সমবেত সাংবাদিক বন্ধুগণ, এলাকার তথা অত্র এলাকার বসবাসকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই আনন্দঘন পরিবেশে আমি এখানে উপস্থিত হতে পেরে প্রথমে মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমি নিজেকে গর্বিত এবং আনন্দিত অনুভব করছি। সম্মানিত উপস্থিতি, খেলাধুলা শুধুমাত্র বিনোদন নয়, খেলাধুলা শারীরিক বিকাশের জন্য একটি উত্তম মাধ্যম। আজকের এই খেলাধুলার মাধ্যমে আমরা যুব সমাজকে কর্মব্যস্ত রাখতে চাই। আজকের এই খেলার মাধ্যমে আমরা খেলোয়াড়দেরকে আরও প্রতিযোগী করে ভবিষ্যতের জন্য তাদেরকে প্রশিক্ষিত খেলোয়াড় হিসাবে গড়ে তুলতে চাই। প্রিয় খেলোয়াড়বৃন্দ, খেলাধুলা আমাদেরকে শিখায় শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা। ফুটবল খেলা একটি দলগত খেলা। এখানে দলের নিয়ম শৃঙ্খলা মেনে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে প্রত্যেক খেলোয়াড়কে। তাই সে হচ্ছে সত্যিকারের খেলোয়াড়, যে দলের নিয়ম শৃঙ্খলা মেনে চলে, যেমনিভাবে সে খেলায় কৃতিত্ব অর্জন করে, ঠিক তেমনিভাবে সে নিয়মানুবর্তিতা এবং শৃঙ্খলার ক্ষেত্রেও সবচাইতে বেশি ভূমিকা রাখে। সে হচ্ছে প্রকৃত খেলোয়াড়। প্রিয় খেলোয়াড়বৃন্দ, আপনারা যারা এই খেলায় অংশগ্রহণ করবেন, আপনাদের মন মানসিকতা, আপনাদের শারীরিক বিকাশ, আপনাদের বিনোদনের জন্যই আমরা এই ফুটবল টুর্নামেন্ট ঘোষণা করেছি। আমি আশা করি আপনারা এখানে অংশগ্রহণ করে আপনাদের এই অর্জনগুলো অর্জন করতে পারবেন। প্রিয় খেলোয়াড়বৃন্দ, খেলাতে প্রতিযোগিতা আছে, স্বাভাবিকভাবে খেলায় হার জিত আছে। যারা খেলায় হেরে যাবেন তাদের হতাশ হওয়ার কিছু নেই। এই খেলা থেকে অভিজ্ঞতা অর্জন করে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে হবে। যারা বিজয়ী হবেন তারা অহংকারী নয়, বিনয়ে দেখিয়ে তাদেরকে আরও ভবিষ্যতের জন্য প্রকৃত খেলোয়াড় হিসাবে আরও বড় বড় প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার জন্য এখান থেকে উদ্যম শক্তি গ্রহণ করতে হবে। আজকের এই আনন্দঘন পরিবেশে আমি আজকের এই ফুটবল টুর্নামেন্ট এখানে উদ্বোধন ঘোষণা করছি এবং এই ফুটবল টুর্নামেন্ট যাতে আল্লাহ রাব্বুল আলামিন শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে, সুস্থভাবে, আনন্দঘন পরিবেশে আমাদের প্রত্যেকটি টিম প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এটাকে সাফল্যমণ্ডিত করে, সেজন্য মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি। সাথে সাথে যে সমস্ত খেলোয়াড়বৃন্দ এই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন, প্রতিযোগিতায় লিপ্ত হবেন, তাদের শারীরিক মানসিক সুস্থতার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি। যারা ব্যবস্থাপনায় আছেন তারা যাতে করে এই প্রতিযোগী টুর্নামেন্টটিকে সহনশীলতার মাধ্যমে সুন্দর সুস্থ মনোরম পরিবেশে প্রতিটি প্রতিযোগী টুর্নামেন্টকে সমান ব্যবহার করে সমান সম্মান এবং মর্যাদা দিয়ে এই টুর্নামেন্টটি পরিচালনা করতে পারেন, সেজন্য মহান রাব্বুল আলামিনের কাছে সাহায্য এবং রহমত প্রার্থনা করছি। সর্বোপরি মহান রাব্বুল আলামিনের কাছে রহমত দয়া প্রত্যাশা করে আজকের এই ফুটবলের টুর্নামেন্ট উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথিকে। এ পর্যায়ে আমাদের পায়রা উত্তোলনের মাধ্যমে আমাদের আজকে টুর্নামেন্ট উদ্বোধন হবে। এখন আমরা পায়রা উত্তোলন করব। জি, মাঠে আমরা প্রধান অতিথিকে আসার জন্য অনুরোধ করছি পায়রা উত্তোলন করার জন্য। জি জি,
খেলোয়াড়রা কোথায়?
হ্যাঁ, মাঠে আসার জন্য অনুরোধ করছি। জি, এখন আমাদের প্রধান অতিথি সহ অতিথিবৃন্দ মাঠে আসবেন, তাদেরকে পায়রা উত্তোলন করা হবে।
কথা হয়েছে, আমার পজিটিভ কথা হয়েছে। ওনার একটা অ্যাপ্লিকেশন দিতে বলছি, দিয়া মালিকের সাথে বলছে সেটেল করে দেবো।
থাক, দরকার নাই, যা আছে আছে।
এইটা কাউকে ধরতে দিতে হবে, এখানে সাউন্ড আসতেছে লাইভে।
এটি আরো টান দাও,
জি, আমাদের প্রধান অতিথি সহ আমাদের অতিথিবৃন্দকে মাঠে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আরো টান দাও।
মাইকটা দে, মাইকটা, এই মাইকটা দে। দোনো টিমের
আমাদের দুই টিমের প্লেয়ারদের মাঠে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
দ্রুত ড্রেস আপ করে চলে আসেন।
দ্রুত ড্রেস পরে মাঠে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই কোন জায়গায়, কোন জায়গায় শর্ট, শর্ট কোথায় আসবে? শর্ট
এখানে ভাই, আমরা মনে এইভাবে
যা আছে ওদেরকে দাঁড়াইতে বলো।
ওই পায়রা উড়াই দিবে আর ওই ফুটবল দিয়ে ভাই গোল দিবে আর কি। এই মিড মাঠ থেকে একটা মানে ডাইরেক্ট গোল হবে ইনশাআল্লাহ।
ডাইরেক্ট খেলোয়াড়রা দাঁড়াবে না তোমার, খেলোয়াড়রা।
মানে ওই।
জি, আমরা খেলোয়াড়দেরকে অনুরোধ করছি যে দ্রুত আসার জন্য মাঠে।
দু টিমের প্লেয়ার বৃন্দ আপনারা একটু দ্রুত চলে আসেন মাঠে ড্রেস আপ করে। আমাদের প্রধান অতিথির সাথে আপনাদের সাক্ষাৎকার হবে, এক্ষুনি চলে আসেন ভাইয়া, দেরি করবেন না।
জি, আমাদের খেলোয়াড় বৃন্দদেরকে
না, ওই সব ড্রেস দেখতে হবে জরুরি না, ড্রেস পরে পরে নিব।
এই ফুটবলটা কই? ফুটবল
ভাই, ফুটবলটা কমপক্ষে যাচ্ছি করে।
হ্যাঁ, ফুটবল একবারে গোল দিতে হবে ভাই,
একবারে গোল।
তাহলে একটু কাছে দিয়ে
আমার মনোনীত প্রার্থী তিনি কিন্তু উদ্বোধন ঘোষণা করবেন কবুতর উড়িয়ে দিয়ে এবং
জি, আমরা অতিথিদেরকে মাঠের মধ্যখানে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
তাসলিম, দাদাকে ভালো চেনে না, এটা হবে না বেটা। না, এখন চিনছে।
সবাইকে নিতে হবে, একটু পিছনে গিয়ে
লাইনটা সোজা।
একটা ভিডিও করেন, পুরো লাইন না আসলে ভিডিও করেন।
ওখানে দাঁড়া দেখো।
ওই দিক দিয়ে সামনে নিয়ে এসো, ওই দিক দিয়ে মাইক সামনে নিয়ে এসো, তাহলে কথা।
অতিথিদেরকে আরেকটু সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, মাঠের মধ্যে।
সম্মানিত উপস্থিতি, Kabir Ahmed ফুটবল টুর্নামেন্ট-২০২৫ আজকে উদ্বোধন অনুষ্ঠিত হচ্ছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা-৯ আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী, যাকে মনোনীত করা হয়েছে, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত কেন্দ্রীয় সহসভাপতি, খিলগাঁও, সবুজবাগ এবং মুগদার মাটি ও মানুষের সন্তান জনাব Kabir Ahmed. আজকে প্রধান অতিথি হিসেবে আজকের এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করছেন জনাব Kabir Ahmed. আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা-৯ আসনের যে ১২টি ওয়ার্ড, এই ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর প্রার্থী বৃন্দ। একই সাথে উপস্থিত আছেন এই ঢাকা-৯ আসনের যে সকল থানাসমূহ রয়েছে, খিলগাঁও, সবুজবাগ এবং মুগদার থানার দায়িত্বশীল বৃন্দ। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার, আমাদের অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন।
তা আমরা অনুরোধ করব, আজকে পায়রা উত্তোলনের মাধ্যমে, পায়রা অবমুক্তের মাধ্যমে আমাদের এই প্রোগ্রাম শুরু হচ্ছে। উদ্বোধনী বক্তব্য অলরেডি প্রধান অতিথি দিয়ে ফেলেছেন, পায়রা উন্মুক্ত করা হবে। একই সাথে আজকে গোলের মাধ্যমে এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে পায়রা অবমুক্ত করছেন, পায়রা অবমুক্ত করছেন জননেতা Kabir Ahmed, জননেতা মোহাম্মদ শাহজাহান, এছাড়াও কাউন্সিলর প্রার্থী মোহাম্মদ ইসাহাক, শহীদুল ইসলাম, ডাক্তার রতন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ পর্যায়ে পায়রা অবমুক্ত করবার জন্য সম্মানিত প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দকে অনুরোধ করছি।
ঠিক আছে, এবার গোল। খোরশেদ আলম, এবার
এ পর্যায়ে আমি সম্মানিত খেলোয়াড়দেরকে মাঠে আসার জন্য অনুরোধ করছি। আপনাদের সামনেই ফুটবল মাঠে করানোর জন্য প্রধান অতিথি মাঠে করাবেন, একই সাথে নতুনভাবে গোলের মাধ্যমে আমাদের এই ফুটবল টুর্নামেন্ট শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের আজকের এই প্রোগ্রামে আরো উপস্থিত আছেন স্বাগতিক ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী জনাব খোরশেদ আলম, স্বাগতিক এই সবুজবাগ ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী, ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী খোরশেদ আলম।
বলটা রাখতে মেরে দেখ।
বলটা লাথি মারে।
প্লেয়ার আছে। আচ্ছা,
যে এ পর্যায়ে সম্মানিত প্রধান অতিথিকে আমরা অনুরোধ করব, ফুটবল আপনার জন্য অপেক্ষা করছে, গোলপোস্ট রেডি আছে, শুধুমাত্র গোলের অপেক্ষা। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে চূড়ান্ত গোল দিব ইনশাল্লাহ, তার প্রস্তুতি পর্ব শুরু হচ্ছে এখন। ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে আমরা যে প্রস্তুতি শুরু করছি ইনশাআল্লাহ ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে ঢাকা ৯ আসনে গোল দিয়ে চূড়ান্ত বিজয় অর্জন করে শেষ হাসি হাসবে ইনশাআল্লাহ জননেতা Kabir Ahmed. জননেতা Kabir Ahmed ফুটবলের জার্সি গায়ে দিয়ে নতুন ভাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই পর্যায়ে এবং গোল! এই এলাকার জনসাধারণকে নিয়ে, ঢাকা ৯ আসনের মুক্তিযুদ্ধের প্রতিনিধিদেরকে নিয়ে, জুলাই আন্দোলনের প্রতিনিধিদেরকে নিয়ে নতুন ভাবে গোল দিয়েছেন ঢাকা ৯ আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী। একই সাথে আমরা দেখছি ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী, তিনিও কিন্তু গোল দিয়ে ফেলেছেন। আমি ৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী প্রস্তুত শহীদুল ভাই, এবং তিনিও গোল দিয়ে ফেলেছেন। ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী আমাদের খোরশেদ আলম ভাই, ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী তিনিও গোল দিয়ে ফেলেছেন। আরো যারা কাউন্সিলর প্রার্থী আছেন গোল দেওয়ার অনুরোধ করছি। আমাদের মতিউর ভাই,
মতিউর ভাইয়ের ওয়ার্ড কত?
৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী, তিনিও গোল দিয়ে ফেলেছেন। ইসাহাক ভাই ৭২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী এবার প্রস্তুতি নিচ্ছেন। ডানে বামে শরীর চর্চা করে শরীরকে ফিট করে একই সাথে অল্পের জন্য গোল বার মিস হয়ে গেল। আমরা প্রত্যাশা করছি এখনো সময় আছে, আরো প্রশিক্ষণ নিয়ে আমরা চূড়ান্ত গোল দিব ইনশাআল্লাহ। এই পর্যায়ে ৭৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী আমাদের ডাক্তার রতন গায়ের সকলের শক্তি দিয়ে তিনি গোল পোস্টে বার আটকে গিয়েছে, এই বলটি প্রতিহত হয়েছে। আমরা চূড়ান্ত ভাবে বিজয় অর্জন করবার জন্য আরো প্রস্তুতি নেওয়ার কথা বলছি এবং গোল! যে সকল কাউন্সিলর প্রার্থীরা গোল দিয়ে ফেলছেন আলহামদুলিল্লাহ। যে আমার প্রস্তুতি নিয়ে এবার ইসাহাক ভাই গোল দিয়ে ফেলেছেন আমাদের ৭২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী। এই পর্যায়ে দুই দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হবেন প্রধান অতিথি। দুই দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হয়েই খেলা মাঠে গড়াবে। আমি সম্মানিত খেলোয়াড় বৃন্দদেরকে অনুরোধ করব মধ্য মাঠে দুই দিকে লাইন হয়ে দাঁড়িয়ে যাওয়ার জন্য লাইন্সম্যান এবং রেফারিদেরকে অনুরোধ করবো আপনাদের খেলা শুরু করার প্রস্তুতি গ্রহণ করবার জন্য।
ঢাকা-৯ আসনের সংসদ সদস্য প্রার্থী জননেতা Kabir Ahmed এই Kabir Ahmed ফুটবল টুর্নামেন্ট-২০২৫ এর উদ্বোধন ঘোষণা করেছেন। গোলও দিয়ে ফেলেছেন। আজকের এই ফুটবল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে যিনি বিজয়ী হবেন, চ্যাম্পিয়ন দল প্রথম স্থান অধিকার করে তারা একটি মোটরসাইকেল উপহার পাবেন ইনশাআল্লাহ। এবং যারা রানার্স আপ হবে সেই রানার্স আপ দল দ্বিতীয় পুরস্কার হিসেবে একটি চমৎকার ফ্রিজ পাবেন। এই মোটরসাইকেল
দোনো প্লেয়ারদেরকে দাঁড়াতে বলেন, বলেন যে যা জার্সি আছে তাই নিয়ে আসে।
এই মোটরসাইকেল এবং ফ্রিজের এই চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দলের আজকের এই খেলা উদ্বোধন হতে যাচ্ছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে দুই দলের খেলোয়াড়রা মধ্য মাঠে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি মধ্য মাঠে দুই দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হওয়ার জন্য জননেতা Kabir Ahmed সহ অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন।
দাঁড়াইছে সবাই।
দুই দলের খেলোয়াড়েরা জার্সি দিয়ে সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছেন। এ পর্যায়ে জননেতা Kabir Ahmed ভাইকে অনুরোধ করব সকল দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হওয়ার জন্য। একই সাথে আমি খেলা পরিচালনার সাথে জড়িত রেফারি এবং লাইন্সম্যানকে আসার জন্য অনুরোধ করছি। জননেতা Kabir Ahmed ফুটবল টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট আজকে উদ্বোধন হচ্ছে। এই টুর্নামেন্টে যে সকল দল অংশগ্রহণ করেছে তাদের আমরা দেখতে পাবো চমৎকার প্রতিদ্বন্দ্বিতামূলক খেলার মাধ্যমে তারা চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হবে। যারা চ্যাম্পিয়ন হবেন তাদের জন্য প্রথম পুরস্কার রয়েছে একটি মোটর সাইকেল, এবং যারা রানার্স আপ হবে তাদের জন্য রয়েছে একটি চমৎকার ফ্রিজ।
এই এলাকার বলছি না, আমি জাস্ট মুক্তিযোদ্ধা
এই এলাকায় থাকি। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা-৯ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী, বর্ষিয়ান জননেতা, খিলগাঁও, সবুজবাগ এবং মুগদার মাটি ও মানুষের সন্তান আমাদের জননেতা Kabir Ahmed. সঙ্গে আছেন জননেতা শাহজাহান, আরো উপস্থিত আছেন জননেতা মতিউর রহমান, জনাব আব্দুল বারী, এই সবুজবাগ থানার সম্মানিত আমির জননেতা আব্দুল বারী। আরো উপস্থিত আছেন মুগদা থানা আমির জনাব মতিউর রহমান, জনাব ইসাহাক, এছাড়াও বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ, ঢাকা সিটি কর্পোরেশনের, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 4 নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর, এই স্বাগতিক ওয়ার্ডের কাউন্সিলর খোরশেদ আলম উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন মুক্তিযোদ্ধা সংসদের সম্মানিত কমান্ডার জননেতা জনাব এমদাদুল হক। আরো উপস্থিত আছেন বিভিন্ন থানার দায়িত্বশীলবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের এই থানার সভাপতি, সব বিভিন্ন দায়িত্বশীলবৃন্দ এখানে রয়েছেন। আমরা উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে পায়রা অবমুক্ত করা হয়েছে, দুই দলের খেলোয়াড়দের সাথে পরিচিতি পর্ব শেষ হয়েছে। একই সাথে এখন আমরা ফাইনাল এই টুর্নামেন্টের চূড়ান্ত যে খেলা, সেই খেলা শুরু হচ্ছে। সেই খেলা শুরু করবার জন্য দুই দলের খেলোয়াড়দেরকে নিয়ে লাইন্সম্যান এবং রেফারি মাঠের মধ্যে প্রবেশ করেছেন।
ধন্যবাদ ভাই। এটা কার জানি?
ওদিকে দিয়েছে। আসন গ্রহণ করতে বলো, আসন গ্রহণ করতে বলো।
ভাই ভালো আছেন না?
আচ্ছা, অতিথির
অতিথিদেরকে আসন গ্রহণ করতে বলো।
একটা ভিডিও নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সবাই।
হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের প্রত্যেককেই স্বাগতম জানাচ্ছি শহীদ আলাউদ্দিন পার্ক বাসাবো খেলার মাঠ থেকে। কিছুক্ষণের মধ্যেই আপনারা উপভোগ করবেন Kabir Ahmed ফুটবল টুর্নামেন্ট-২০২৫-এর উদ্বোধনী দিন। এবং আজকের এই উদ্বোধনী দিনে আমি আপনাদের সাথে ধারা বিবরণীতে যুক্ত হয়েছি ইমন রহমান, আপনাদের সাথে পুরো ম্যাচটা জুড়ে থাকবো। আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা রয়েছেন আপনাদের অনুরোধ করব।